নজরিন আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়া ভর্তি হইছে আছেন আপনাদের সবাই ওর ছেনে ওই একজন ভালো মিদানি সব ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম আসল পরিবার সেই পরিবার থেকে হামু মিদানি ছাত্র ছিল আমার সারা আধা সারা বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিলো আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনাটানোর কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে জাফরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাকি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রাম শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে অলেখাপড়া খরচ মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই এখন কি করছি জ্ঞান দিবি না নিয়ে আসলে ভর্তি হবি কি না ভাই আমি আরেকবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পর পাঁচ পাইলে ওর ওকে এতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক ভাই ছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে ওকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশন করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব পদ ছাত্র আসছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মম হত্যা করা হয়েছে নির্মম হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করেছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা বাড়ি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি তোর গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয় আর একটা